ঢাকার সদরঘাট থেকে বলছি, দেখতে পাইতেছেন সদরঘাট। মানুষ এখন তেমন নাই আগের মতো।
লাইভে ঢুকছো?
না ভাই, মজা নিতেছি। আগে এই নদী দিয়ে অনেক মানুষ হ্যাঁ চলাফেরা করতে করতো।
তাহলে আমার ধরো, আমার এটা দিয়ে দেই, তুমি লাইভে কথা কও, আমি কিছু শর্ট নেই। হ্যাঁ দেই।
দেন দেন, লাগাই দেন, লাইভে ঢুকাই দেন। আমি আর কি ইয়ার কি করতেছি ভাই, ইয়ার কি মারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আর তেমন মানুষ নাই, লঞ্চগুলা ফাঁকা আসে ফাঁকা যায়। আগে এই জায়গাগুলোতে পাড়া দেওয়ার মতো জায়গাটুকুও থাকতো না, কিন্তু এখন এই জায়গা পুরাপুরি ফাঁকা পড়া আছে। এই যে দেখেন, নৌকা দিয়া কিছু যাত্রী পার হইতে আছে লঞ্চে উঠা। এই দিনগুলা কোথায়, যখন মানুষে লঞ্চ ছাড়া কিছুই বুঝতে না। মোরা আছি ঠিক আহসান মঞ্জিলের সামনে সামনেই, ওই পাশে কিন্তু জিঞ্জিরা, আর একটু সামনে গেলে।
ঢাকার সদরঘাটের বর্তমান অবস্থা।